भीगी भीगी रातों में मीठी मीठी बातों में ऐसी बरसातों में कैसा लगता है। কি রে বর্ষাকাল? আরে শরৎকাল দি, কেমন আছো? এই তোর মতন মেয়েরা এই ডিপার্টমেন্টে থাকলে যেমন থাকে তেমনই আছি। ওমা, আমি আবার কি করলাম? হ্যাঁ সেই তো বলি, তোর তো এখন বিদায় নেওয়ার সময় হয়েছে, এবার যা না। এই ডিপার্টমেন্টে তো এখন আমার থাকার কথা। বাঙালি দুর্গাপুজো দোরগোড়ায় করা নাচছে, মানুষজন তো তোর জন্য দুর্গাপুজোর ফিলিংসই নিতে পারছে না। এরপর তো ছেলেপুলেরা ভুলেই যাবে যে কোন কালে দুর্গাপুজো হয়, বর্ষাকালে নাকি শরৎকালে। শোনো শরৎকাল দিয়ে তুমি শুধু মানুষজনগুলোর কথা ভাবছো, আমার গাছপালাগুলোর কথা একটুও ভাবো না। আহারে, ওই মানুষের বাচ্চাগুলোই না গাছপালাগুলো কেটে ধ্বংস করে দিচ্ছে, আবার ওদের সব ঋতুও চাই। দেখো, আমি যেতে গেলে গরমকালটি এত বাজেভাবে পড়ছে যে আবার আমাকে ফিরে আসতে হচ্ছে। আমাকে বলে লাভ নেই বাবা। হ্যাঁ, ও তো এখন আমাদের ডিপার্টমেন্টের টপার, সারা বছরই পড়ে। এই করে করে তো হেমন্ত আর বসন্তটার অবস্থা করেছে দেখ না। কিছুদিন পরে মনে হয় এদের দলে আমাকেও নাম লেখাতে হবে। শোনো, আমাকে এই ডিপার্টমেন্টে এখন কিছুদিন থাকতে বলেছে, বেশি দিন থাকবো না, আমার চলে যাওয়ার সময় হয়ে এসেছে। ওই যাবার আগে একটু আমার নিজের ঝলক দেখিয়ে যাচ্ছি, এই আর কি। ঠিক আছে, আমিও এর শেষ দেখে ছাড়বো।
भीगी रातों में मीठी मीठी।